যে তিনটি স্বপ্ন দেখলেই আপনি জান্নাতি। যদি আপনি ঘুমের মধ্যে তিনটি স্বপ্ন যদি দেখতে পান আপনি জান্নাতি। কোনো নারী পুরুষ যদি স্বপ্নগুলা দেখে জান্নাতি আপনি, আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের সুসংবাদ দিচ্ছেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে আল্লাহ তাআলা খুব মায়া করে দয়া করে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। রব্বুল আলামিন বললেন, আমি মানুষদেরকে সুষম সুবিন্যস্তভাবে সুসামঞ্জস্য পূর্ণ করে সুন্দর আকৃতিতে সুন্দর গঠনে আমি মানুষদেরকে সৃষ্টি করলাম। আল্লাহু আকবার। আমি ফেরেশতাদেরকে নির্দেশ দিলাম, আল্লাহ বলেন, হে ফেরেশতারা, বান্দার হাত তৈরি করো, বান্দার পা তৈরি করো, বান্দার পেট সৃষ্টি করো, পিঠ সৃষ্টি করো। এমন করতে করতে যখন বান্দার দেহটা গঠন হয়ে গেল, চেহারার মধ্যে আসার পরে আল্লাহ বললেন, তোমরা থেমে যাও, বান্দার চেহারাটা আমি আল্লাহ নিজ কুদরতি হাতে সৃষ্টি করব। আল্লাহ কোরআন আল কারিমে জানিয়েছেন, ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি যেমন চেয়েছি, যেমন পছন্দ করেছি, প্রত্যেকটা নারী পুরুষকে তেমন করে আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, ভালো করে শুনুন। আল্লাহ তাআলা মানুষদেরকে মায়া করে দয়া করে সৃষ্টি কেন করলেন? আল্লাহ কোরআনে বললেন, একটি উদ্দেশ্য আছে, একটি কারণ আছে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রব্বুল আলামিন বললেন, আমি জিন এবং মানুষ সৃষ্টি করেছি, মানুষ সৃষ্টি করেছি কেবলমাত্র আমার গোলামির জন্য, আমার দাসত্বের জন্য, আমি আল্লাহর ইবাদত করার জন্য মানুষ সৃষ্টি করলাম। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, রাতের বেলা যদি তিনটি স্বপ্ন যদি আপনি দেখেন তাহলে আপনি নিশ্চিত জান্নাতি। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া, নিঃসন্দেহে যারা ঈমান আনে এবং খাঁটি আমল করে, উলাইকা হুম, তারা খায়রুল বারিয়া, জমিনের মধ্যে সবচেয়ে সেরা মানুষ হলো তারা। বেঈমানরা যদি স্বপ্নগুলা দেখে লাভ হবে না। হিন্দু, বৌদ্ধ, নাসারা যারা বিধর্মী আছে তারা যদি স্বপ্ন দেখে লাভ হবে না। এই স্বপ্ন তারা যদি দেখে যাদের ঈমান আছে, তার যাদের ঈমান আছে তারা যদি তিনটি স্বপ্ন যদি দেখে তাহলে তারা জান্নাতি। কারণ জান্নাতে কোনো বেঈমান যেতে পারবে না, জান্নাতে যাবে শুধুমাত্র ঈমানদার, ঈমানদার, ঈমানদার। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। রব্বুল আলামিন বললেন, আমি জান্নাতটা বিক্রি করে দিব মিনাল মুমিনিন, মুমিনদের কাছে, ওয়া আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, জীবন এবং সম্পদ দ্বারা, জীবন এবং সম্পদ তারা যদি আমি আল্লাহর রাস্তায় দেয় তাদের জন্য জান্নাত তাদের কাছে বিক্রি করে দিব, বিক্রি করে দিব জান্নাত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, রাতের বেলা ঘুমের মধ্যে যদি তিনটি স্বপ্ন যদি দেখেন আপনি জান্নাতি, জান্নাতি, জান্নাতি। স্বপ্ন তিন প্রকার হয়ে থাকে, স্বপ্ন তিন প্রকার। এক নম্বর হলো মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে। দুই নাম্বার হচ্ছে মিনাশ শাইতান, শয়তানের পক্ষ থেকে। তিন নাম্বার হচ্ছে সারাদিন আপনি নিজে যেই কাজকর্ম করেন, যেই চিন্তা ভাবনা করেন, সেই চিন্তা ভাবনার প্রেক্ষিতে রাতের বেলা ওই স্বপ্ন দেখেন। এই তিন প্রকার স্বপ্নের মধ্যে মিনাল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে যে স্বপ্ন, সেই স্বপ্নটি শুধুমাত্র সত্য হয়। আর স্বপ্ন সত্য হওয়ার জন্য কিছু ফর্মুলা, কিছু নিয়ম আপনাকে মানতে হবে। রাতের বেলা এশারের নামাজ পড়তে হবে, অজু সহ ঘুমাতে হবে, ডান কাত হয়ে ঘুমাতে হবে, দোয়া দুরুদ ইস্তেগফার পড়ে পড়ে দুরুদ পড়তে পড়তে যদি ঘুমান তাহলে রাতের বেলা যেই স্বপ্ন দেখবেন সেটা সত্য হওয়ার সম্ভাবনা বেশি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, স্বপ্নের কথা যার তার কাছে বলা যাবে না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের পরে তিনি সাহাবীদের দিকে ঘুরে বসতেন আর জিজ্ঞেস করতেন, সাহাবীরা, রাতের বেলা তোমরা কে কি স্বপ্ন দেখেছ বলো। সাহাবীরা স্বপ্নের কথাগুলা বলতেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন সুন্নাহ দ্বারা স্বপ্নের ব্যাখ্যা করে দিতেন। যদি কোনো বিপদের সংকেত থাকতো রাসূলুল্লাহ সমাধানের পথ দেখিয়ে দিতেন। সুসংবাদ থাকলেও সাহাবাই কেরামদেরকে বলে দিতেন। আমার ভাইয়েরা, যে তিনটি স্বপ্ন দেখলে আপনি জান্নাতি, এর মধ্যে প্রথম নাম্বার স্বপ্ন হলো আপনি যদি ঘুমের মধ্যে যদি প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আপনি দেখতে পান, তাহলে আপনি জান্নাতি, আপনি জান্নাতি, আপনি জান্নাতি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, কেউ যদি আমাকে স্বপ্নে দেখলো সে যেন আমাকে সত্য দেখলো, কারণ শয়তান সব কিছুর সুরাত ধরতে পারে, আমি নবীর সুরাত শয়তান ধরতে পারে না। নবীজিকে যদি স্বপ্নে দেখতে চান বেশি বেশি দুরূদ পড়তে হবে। আরেকটি আমলের কথা বলবো, সে আমলটি যদি রাতের বেলা পরে যদি ঘুমাতে পারেন তাহলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে পাবেন। এক নাম্বার, যেই স্বপ্ন নবীজিকে স্বপ্ন দেখলে তো আপনি জান্নাতি, যে আমলটি সেটি হলো রাতের বেলা ঘুমানোর সময় একুশ বার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। একুশ বার বিসমিল্লাহ যদি পড়েন তিনটি পুরস্কার পাবেন। এক নাম্বার হলো রাতের বেলা খারাপ স্বপ্ন দেখবেন না। দ্বিতীয় নাম্বার হলো আপনার জান মাল ঘর বাড়ি দোকানপাট ব্যবসা বাণিজ্য টাকা পয়সা সব কিছু আল্লাহ ফেরেশতার মাধ্যমে পাহারা দিবেন। তিন নাম্বার পুরস্কার হলো একুশ বার যদি বিসমিল্লাহ পড়ে রাতের বেলা যদি ঘুমান, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো এক রাতে স্বপ্নে দেখবেন। আল্লাহু আকবার। তাহলে নবীজিকে স্বপ্নে দেখলে জান্নাতি। দ্বিতীয় নাম্বার যে স্বপ্ন দেখলে আপনি জান্নাতি, জান্নাতি। আপনি যদি স্বপ্নের মধ্যে যদি জান্নাত যদি দেখতে পান, সুন্দর দালান কোঠা যদি দেখতে পান, সুন্দর জায়গা, এত সুন্দর যা দুনিয়াতে কখনো দেখেন নাই, আপনার চোখে পড়েনি, এমন সুন্দর জায়গা যদি আপনি যদি দেখতে পান। আর এমনও ঘটনা আছে, বহু আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিরা দুনিয়াতে থেকে রাতের বেলা ঘুমের মধ্যে স্বপ্নে আল্লাহর জান্নাত দেখেছে। আপনি যদি ইবাদত বন্দেগী করেন, আল্লাহকে যদি ডাকেন, আর যদি আল্লাহর হুকুমগুলা পালন করেন, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে আপনি রাতের বেলা যখন ঘুমাবেন আল্লাহ তাআলা আপনাকে জান্নাত স্বপ্নে দেখিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তিন নাম্বার যে স্বপ্নটি, যেই স্বপ্ন দেখলে আপনি জান্নাতি জান্নাতি। আল্লাহ কোরআনে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা বলে রব্বুন আল্লাহ, আমার রব আল্লাহ, এর উপরে ইস্তেকামত থাকে, ইস্তেকামত থাকতে গিয়ে মার, জেল, জুলুম, হামলা, মামলা জীবন পর্যন্ত দিয়ে দেয় এবং তারপরেও ইস্তেকামত থাকে, মৃত্যু পর্যন্ত ইস্তেকামত থাকে। আল্লাহ বললেন, ফেরেশতারা, আমি আল্লাহর পক্ষ থেকে তাদেরকে সুসংবাদ দিয়ে দাও, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তারা স্বপ্নের মধ্যে ফেরেশতারা তাদেরকে জান্নাতের সুসংবাদ দিবে। আপনি যদি স্বপ্নের মধ্যে যদি ফেরেশতা যদি দেখতে পান, জান্নাতের সুসংবাদ যদি পান, তাহলে আপনি জান্নাতি, জান্নাতি, জান্নাতি। এজন্য আমার ভাইয়েরা, রাতের বেলা স্বপ্ন যখন দেখবেন, যার তার কাছে বলা যাবে না। যারা সঠিক ব্যাখ্যা করতে পারে, মুহাক্কিক, যারা স্বপ্নের ব্যাখ্যা কোরআন হাদিস দিয়ে করতে পারে, তাদের কাছেই বলবেন। আল্লাহ পাক আমাদেরকে এই তিনটি স্বপ্ন দেখার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।